বন্ধুরা এই মুহূর্তে চলে এসেছি জাগলাতে। তো এখানে শিবরাত্রি পূজা উপলক্ষে চলছে রয়্যাল মিউজিক। তো সামনে দেখতে পাচ্ছ রয়্যাল মিউজিকের ডিজি রয়েছে, আর সামনে রয়েছে রয়্যাল মিউজিক। তো এখানে তোমাদেরকে ডিজিটা দেখাচ্ছি, তার ওই সামনে রয়েছে রয়্যাল মিউজিক। তো চলো সামনে যাওয়া যাক। তো বন্ধুরা এই মুহূর্তে এম টেকনোলজি লাইটিং চলে এসছে রয়্যাল মিউজিকের কাছে। তো সামনে রয়েছে রয়্যাল মিউজিক। তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ রয়্যাল মিউজিকের পুরো ফুল মেশিন সেট আপ 6খানা মালের। তো এখানে রয়্যাল মিউজিক স্ট্রেঞ্জারের মেশিন ব্যবহার করছে, আর দুটো ATI 40 আর তিনটে সি আর একটা ইয়ামার মেশিন ব্যবহার করছে রয়্যাল মিউজিক। তো এখানে রয়্যাল মিউজিকের অপারেটরকে দেখতে পাচ্ছ। তো এটা চলছে শিবরাত্রি পূজা উপলক্ষে রয়্যাল মিউজিক। তো আজকে শিবরাত্রি পূজার পরের দিন, তো দেখতে পাচ্ছ সামনে। বন্ধুরা সামনে রয়েছে আশীর্বাদ মিউজিক। তো এটা কালী পূজা উপলক্ষে চলছে এখানে আশীর্বাদ মিউজিকের ছখানা এই পুরো ফুল সেট আপ। তো দেখতে পাচ্ছ এই আশীর্বাদ মিউজিকের পুরো ফুল সেট আপ, আর এই সামনে রয়েছে মেশিন সেট আপ। তো এখানে সিএ স্ট্রেঞ্জার চারখানা সিএ ব্যবহার করছে আশীর্বাদ মিউজিক, আর স্ট্রেঞ্জারের 5K 4K রয়েছে, এই 4K দুটো রয়েছে, আর ওই পারে স্ট্রেঞ্জারের কিছু মেশিন রয়েছে। তো এই টোটাল আশীর্বাদ মিউজিকের মেশিন সেট আপ। তো চলো নেক্সট বক্সের কাছে যাওয়া যাক। তো বন্ধুরা এটি জাগলার পূজা মন্দির দেখতে পাচ্ছ, তোমাদেরকে হালকাভাবে দেখাই। এখানে প্রতিমা রয়েছে, তো রাতে এখানে কালী পূজা রয়েছে। তো চলো সামনে রয়েছে সুস্মিতা সাউন্ড মুকুন্দপুর থেকে। তো চলো বক্সের কাছে যাওয়া যাক। বন্ধুরা সামনে রয়েছে সুস্মিতা সাউন্ড। তো এখন পরবর্তীকালে নাম চেঞ্জ করে এস মিউজিক করেছে, এস মিউজিক প্রো। তো সামনে চলো এক পেয়ার মাল চলছে, দেখাবো তোমাদেরকে পুরো ভালোভাবে।
Download site DJ Baru Shushoban Remix.
তো সামনে দেখতে পাচ্ছ সুস্মিতা মিউজিকের মেশিন সেট আপ। তো এখানে সুস্মিতা মিউজিক CA20 ব্যবহার করছে চারখানা। তো দেখতে পাচ্ছ চারখানা CA20, আর আউজার মেশিন ব্যবহার করছে। ওদিকে ATI রয়েছে একটা, আর নিচে একটা স্ট্রেঞ্জারের 1200। তো এই টোটাল সুস্মিতা মিউজিকের মেশিন সেট আপ। তো আর সামনে রয়েছে অপারেটর দাদা। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাই কেমন কি প্রেসার হচ্ছে।
Susmita sound present Mukundapur Sheikh.
So বন্ধুরা, সামনে চলছে নিউ প্রতিমা মিউজিক। তো দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাবো একদম নিউ সেট আপ, নিউ প্রতিমা, যেখানে রক্ষাকালী পূজা উপলক্ষে চলছে নিউ প্রতিমা মিউজিক। তো সামনে চলো দেখা যাক।
সো বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছ নিউ প্রতিমা মিউজিকের মেশিন সেট আপ। এখানে নিউ প্রতিমা কি কি মেশিন এমপ্লিফায়ার ব্যবহার করছে তোমাদেরকে তুলে ধরবে এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে নিউ প্রতিমা র্যাক বাজানোর জন্য আউজার মেশিন ব্যবহার করছে। আর এই পারে সব ডট পেটি দেখতে পাচ্ছ, আর চারখানা এমপ্রো আর তিনখানা চারখানা সিএ। আর এখানে নিচে স্ট্রেঞ্জারের 1400-র মেশিন রয়েছে দুখানা। তো দেখতে পাচ্ছ নিউ প্রতিমা পাওয়ার যে এমপ্রো ব্যবহার করে, নিউ প্রতিমা সেই এমপ্রোর মেশিন ব্যবহার করছে। আর চারখানা সিএ রয়েছে আর এই ডট পেটি।